Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ আজ নিয়েছি একদম স্পট জয়নিং কাজের আপডেট আপডেট যেখানে ছেলে এবং মেয়ে উভয়ই কাজটি করতে পারবে। তো ভিডিওটি যারা দেখছেন দূর দূরান্ত থেকে, ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। ছেলে এবং মেয়েরা যারা দূরে আছেন বাড়ি, তো তারা এসে থেকে কাজ করতে পারবেন, যেখানে আপনার ছেলেদের থাকার রুম আছে এবং মেয়েদের থাকার রুম নেই, চাইলে রুম ভাড়া নিয়ে থাকতে পারবেন। এবং যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন, যারা স্বামী স্ত্রী আছেন, অনেকেই আমাকে বলছিলেন যারা স্বামী স্ত্রী এসে থেকে কাজ করতে চান, তো তাদেরকেও তাদেরকেও বলবো তারাও এই কাজটা দেখতে পারেন, কারণ একটা ভালো কোম্পানি আছে যেখানে আপনারা স্বামী স্ত্রী দুজনে মিলে কাজটি করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ যে কাজের আপডেটটা নিয়ে এসেছি সেখানে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে এবং সময় দায়িত্ব সহকারে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে কোম্পানিতে নিয়ে গিয়ে। যেটা আছে অজন্তা কম অজন্তার যে জুতোগুলো হয়, সেই অজন্তার জুতোর কোম্পানিতে আপনার ভ্যাকান্সি আছে। তো অনেকগুলো ভ্যাকান্সি আছে। যারা কাজটি করবেন ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং যাদের কাজটি দরকার আছে তাদেরকে তাদেরকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, কারণ স্পট জয়েনিং আছে। লোকেশন থাকছে ধুলাগড়। তো হাওড়া ধুলাগড় লোকেশনে আপনি কাজটা করতে পারবেন, যেখানে আপনার ডিউটি আছে আপনার যেটা মেয়েদের ক্ষেত্রে এগারো থেকে সাড়ে এগারো ঘন্টা ডিউটি আছে এবং ছেলেদের বারো ঘন্টা ডিউটি আছে। এই যে ডিউটিটা আপনার ছেলেদের রোটেশনালি ডিউটি হয় দুটো শিফটে, একটা ডে শিফট এবং একটা নাইট শিফট। এই যে দুটো শিফট ছেলেদেরকে মেনটেন করে কাজটা করতে হবে এবং মেয়েদের কোনো রকম নাইট করতে হয় না, মেয়েদের শুধুমাত্র দিনের দিনের বেলাতে কাজ। যেটা আছে সেটা হলো এখানে কোনো রকম কোয়ালিফিকেশান বা যোগ্যতা লাগছে না। আপনি যদি নাম সই করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন, কোনো রকম কোয়ালিফিকেশান কিছু লাগছে না, যে কোনো যোগ্যতায় আপনি কাজটা করতে পারবেন। এখানে ছেলেদের বয়স যেটা আছে আঠেরো বছর থেকে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবে এখানে। এবং মেয়েদের বয়স যেটা লাগছে আঠেরো বছর থেকে সাঁইত্রিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত মেয়েরা আছেন তারা কাজটা করতে পারবে। তো কাজটি ছেলে এবং মেয়ে উভয়ই কাজটি করতে পারবে। এখানে রুম আছে ছেলেদের জন্য, সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে কোম্পানি থেকে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন রুম এবং ভালো রুম, যেখানে আপনি থেকে কাজটি করতে পারবেন। কিন্তু মেয়েদের কোনো রুম দিচ্ছে না কোম্পানি থেকে। মেয়েরা চাইলে যাওয়া আসা করে কাজটি করতে পারবেন এবং যারা স্বামী স্ত্রী আছেন বা থেকে কাজ করতে চান, তো সেক্ষেত্রে একটা রুম ভাড়া নিয়ে সেখানে তারা থাকতে পারবেন।
আশেপাশে খোঁজ নিয়ে দেখলে অনেকগুলো রুম পাওয়া যাবে, যেখানে অনেকেই থাকছে। আপনারাও চাইলে থাকতে পারবেন বাইরে থেকে এসে। ক্যান্টিন ফ্যাসিলিটি যেটা আছে, ছেলেদের জন্য যে ক্যান্টিনটা আছে, সেটা দু টাইম আপনি যদি খান সেক্ষেত্রে ক্যান্টিনে ষাট টাকার বিনিময়ে আপনি দু টাইম খাবার পেয়ে যাবেন। কখনো মাছ, মাংস, ডিম, এগুলো সবই রোটেশনালি আপনি খাবারটি পেয়ে যাবেন এবং পেট ভরে খাবার আছে আপনার। প্রথমে ক্যান্টিনে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাকে খেতে হয় এবং মাস শেষে আপনি সেই পুরো স্যালারিটা ক্লিয়ার করে দিতে পারবেন। তো একদম হালকা ধরনের কাজ আছে, কোনো রকম ভারী কাজ নেই। দুটো ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্ট দুটো বলে দেবো সমস্ত কিছু আমি। এবং যেটা আছে মেয়েদের এখানে ক্যান্টিন, চাইলে আপনি মেয়েরাও এখানে ক্যান্টিনে খেতে পারেন, তবে মেয়েদের জন্য কোনো রকম থাকার ব্যবস্থা নেই। বারবার করে বলছি, মেয়েরা যাওয়া আসা করে করতে পারবেন এবং যদি চান কোনো স্বামী স্ত্রী আসবেন, এসে কাজটা থেকে থেকে কাজ করবেন, সেক্ষেত্রে রুম ভাড়া নিয়ে থেকে কাজটি করতে পারবেন আপনারা। এখানে কোন ডিপার্টমেন্টে কাজ, এখানে দুটো ডিপার্টমেন্ট আছে, ছেলেদের দুটো ডিপার্টমেন্ট আছে এবং মেয়েদের একটা ডিপার্টমেন্ট আছে। ছেলেদের যেটা আছে প্রোডাকশান ডিপার্টমেন্ট এবং প্যাকিং ডিপার্টমেন্ট। প্রোডাকশান ডিপার্টমেন্টের স্যালারি থাকছে স্টার্টিংয়ে পাঁচশো টাকা এবং আলাদা পিএফ এবং ইএসআই কোম্পানি দিয়ে দিচ্ছে প্রথম দিন থেকে। এবং যেটা আছে ছেলেদের প্যাকিং ডিপার্টমেন্ট, যেটা প্যাকিং ডিপার্টমেন্ট হেল্পার পোস্টে কাজ করতে হবে। এবং যেটা আছে আছে সেই প্যাকিং ডিপার্টমেন্টের স্যালারি থাকছে ছেলেদের চারশো পঞ্চাশ টাকা স্টার্টিংয়ে। এবং মেয়েদের যেটা আছে, মেয়েদের একটাই ডিপার্টমেন্ট আছে, যেখানে হলো প্যাকিং ডিপার্টমেন্ট, যেখানে সমস্ত যে প্যাকিং হয় এবং জুতোর সমস্ত ধরনের মেটেরিয়ালস, নাম্বারিং, সমস্ত কিছু সেট করা, সমস্ত কিছু দেখা, এই ধরনের কাজ, একদম হালকা ধরনের কাজ, দাঁড়িয়ে বসে সব রকমভাবে আপনি কাজটা করতে পারবেন। এখানে মেয়েদের স্যালারি থাকছে প্যাকিং হেল্পার হিসেবে চারশো পঞ্চাশ টাকা, এগারো থেকে সাড়ে এগারো ঘন্টা ডিউটিতে। তো ভালো মানের বেতন আছে এবং স্যালারি ডেট যেটা আছে মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে পুরো স্যালারি ক্লিয়ার করে দেওয়া হয়। এখানে স্যালারি নিয়ে কোনো প্রবলেম নেই। যে কম যে যে কন্ট্রাক্টরের আন্ডারে কাজটা করবেন, কম কন্ট্রাক্টর খুব ভালো এবং তাদের স্যালারি সিস্টেমটাও খুব ভালো। আপনি চাইলে অ্যাডভান্স নিতে পারবেন। তো ভালো একটা কোম্পানি আছে, নামকরা কোম্পানি, যেখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ড যেটা লাগছে, তিন কপি জেরক্স লাগছে, পাসপোর্ট সাইজ ফটো যেটা লাগছে দু কপি লাগছে এবং আপনার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট যেটা লাগবে সেটা দু কপি লাগছে। এছাড়াও আপনার যেটা যে নমিনি হবে তার নমিনির আধার কার্ডের জেরক্স লাগবে দু কপি দু কপি। তো এখানে ভালো মানের বেতন আছে এবং যেটা আছে প্যান কার্ড আপনার প্রয়োজন আছে। তো যারা যারা কাজটি করবেন আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমের মধ্যে যারা ফোন করবে তাদেরকে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে। তো দূর দূরান্ত থেকে যারা চলে আসবেন তারা ব্যাগপত্র নিয়ে চলে আসবেন, যেহেতু কোম্পানি থেকে থাকার রুম দিচ্ছে, যে রুমে আপনি থেকে কাজটা করতে পারবেন। এবং যারা রুম ভাড়া নিয়ে থেকে কাজ করবেন তারা রুম ভাড়ার জন্য অ্যাডভান্স নিয়ে চলে আসবেন, কারণ আপনি যেদিন আসবেন সেদিনই আপনার জয়েনিং হয়ে যাবে এবং চাইলে সেদিন থেকে ডিউটি শুরু করতে পারেন, না হলে তার পরের দিন থেকে ডিউটি করতে পারবেন। তো যারা কাজটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এবং এখানে পারিশ্রমিক লাগছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনি একটা নামকরা কোম্পানিতে একটা পার্মানেন্ট কাজ পেয়ে যাচ্ছেন। আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো একটা নাম করা কোম্পানির ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।